এই F Z phasor বাইকটি, যেটা হচ্ছে আপনার ইঞ্জিন থেকে ঘটঘট করে শব্দ করতেছিল। তা পূর্বেও অনেক ব্লকে আপনাদের দেখাইছি নিশ্চয়ই এই ব্যাপারটা যে ইঞ্জিন থেকে ঘটঘট শব্দ করে এমটি ফিফটিনের প্লাস ইয়ামাহা বাইকের বেশিরভাগ বাইকই আপনার এই সমস্যাটা হচ্ছে। সেটা হচ্ছে আমাদের ম্যাগনেটের নাটটা লুজ হয়ে যাচ্ছে বারবার। এই যে আপনার তিনটে নাট আমরা দেখতে পারতেছি, এই দুই তিনটা নাট, এই তিনটা নাট লুজ হয়ে গেছে। ইঞ্জিন থেকে দেখি ঘটঘট শব্দ করতেছে। পরে ভাবলাম কি রে এরকম করে ঘটঘট করে শব্দ করে কেন, পরে দেখি এই যে দেখেন আমি লুজ করতেছি, তিনোটা নাটই আপনার একবারে কিন্তু লুজ হয়ে গেছে। তা এটা আপনারা অনেকে বলতে পারেন যে ভাই এটা আপনি খুলে হয়তো লুজ করছেন, এ দেখেন একটা প্রমাণ দেখায় আপনাদের। তা এই জায়গা দেখুন আপনার এই যে সাইডে ঘষার দাগ, এই যে চতুর সাইডে ঘষার দাগ, এই নাটটা লুজ হয়ে কি হয়েছে, এটা উপর দিকে চলে আসছে। উপর দিকে চলে এসে আপনার এই যে প্রিমিয়ামটা দেখতে পারতেছেন, এই যে সেলফের প্রিমিয়াম, এটার সাথে ঘষা খাইছে। ঘষা খাওয়ার ফলে কি হয়েছে আপনার এই যে জায়গাটা পুরোটাই দাগ হয়ে গেছে। তা ইয়ামাহা কোম্পানি এটা যদি একটা মোটা নাট দিত, মোটা নাট বলতে এটাই যে বারো নম্বর যদি একটা নাট দিত তাহলে কিন্তু এটা আর খুলতো না। তা ইয়ামাহা কোম্পানি দীর্ঘদিন ধরে এই ভুলটি করে আসছে যে এটা যদি একটা মোটা নাট দিত তাহলে আমরা এই যে বাইকার যারা ভাই বেড়াদার আছি এই বিপদের সম্মুখীন হইতাম না। যে হঠাৎ করে গ্রামে আপনি বেড়াইতে গেলেন, দেখলেন আপনার বাইকটি ইঞ্জিন থেকে ঘটঘট করে শব্দ হচ্ছে, তারা পুরো ইঞ্জিনটাই নাকি নাক বুঝে খুলে ফেলাইলো, তাহলে বিশাল অঙ্কের একটি টাকা কিন্তু আপনার ড্যামেজ হয়ে গেল এই না বোঝার কারণে। আর এটা আওয়াজটা এমনভাবে হয় যে মনে হচ্ছে ইঞ্জিন থেকে পুরো ভেঙে চুরে যাচ্ছে, এরকম একটি আওয়াজ হচ্ছে এটা থেকে আপনার এই নাট লুজ হওয়ার কারণে। অনেকে দেখা যায় ধরতে পারে, অনেকে ধরতে পারে না। আমরা যারা ঢাকা শহরে আপনার নিয় প্রতিনিয়ত এই সব প্রবলেমের সম্মুখীন হচ্ছি, প্রতিনিয়ত এক এক সে এক গাড়ি আমাদের কাছে আসতেছে, সেটা আমাদের কাছে ধরা খুবই ইজি হয়ে যায়। কিন্তু ময়মনসিংহ শহরে যে যারা মিস্ত্রি আছে, যে আমার বাইক মেকানিক্স যে ভাই ব্রাদার আছে, তারা কিন্তু খুব সহজে এটা নাও ধরতে পারে। আবার অনেকে দেখা যায় যে সবাই যে পারবে পারবে না তা এরকম না, অনেকে ধরতেও পারে। তো এই বিষয়গুলো আশা করি ইয়ামাহা কোম্পানি এই বিষয়গুলো দৃষ্টি আকর্ষণ হবেন। এই ব্লগটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে ইয়ামাহা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদের কাছে এই ব্লগটি পৌঁছে যায়। এই যে আপনার তিনটে নাট আছে, এই তিনটে নাট যদি একটু মোটা সাইজের বারো নম্বর নাট দিত তাহলে আশা করি বারবার এটা নাট কি খুলতো না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।